তো দর্শক বন্ধুরা, আমরা এখন চলে আসছি খান জাহান আলীর মাজারে।
সুন্দর দুটি মসজিদ এক জায়গায় আছে। প্রতিটা টিকিটের মূল্য ত্রিশ টাকা। তো দেখেন কত সুন্দর রাস্তা দিয়ে দেখা যাচ্ছে, হোটেলের ব্যবস্থা আছে।
হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমাদের Three friend চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আমরা আজকে যাবো বাগেরহাট ঐতিহ্যবাহী বিশ্ববিখ্যাত খানজাহান আলী রহমতুল্লাহ সালামের মাজারে। তো আমাদের সাথে আছে সোহাইব হাসান আর আছে রমজান শেখ। তো আমরা মূলত এখন যাব, আপনারা আমাদের সাথে থাকুন।
আমরা তিন বন্ধু মিলে গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। আমরা আজকে যাব হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজারে, যেখানে তার শেষকৃত্য করা হয়েছে। আপনারা যারা হযরত খান জাহান আলীর মাজারে আসতে চান ঢাকা থেকে কিংবা ঢাকার বাইরে থেকে, তাদের জন্য লোকেশন হচ্ছে খুলনা বিভাগের বাগেরহাট জেলার ষাট গম্বুজ ইউনিয়নে এটি অবস্থিত। তো ষাট গম্বুজ মসজিদও হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাল্লাম তৈরি করেছেন। আমরা প্রথমে ষাট গম্বুজ মসজিদে যাব, দেখবো আমরা ষাট গম্বুজের অপরূপ দৃশ্য। তো দেখেন কত সুন্দর রাস্তা দিয়ে দেখা যাচ্ছে, ভিতরে গেলে আরো সুন্দর দেখা যাবে আশা করা যাচ্ছে। তো আপনারা যারা আসতে চান আসতে পারেন। এটাই হচ্ছে ষাট গম্বুজ মসজিদের টিকিট কাউন্টার। এখান থেকে প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে। প্রতিটা টিকিটের মূল্য তিরিশ টাকা। তো যারা আসতে চান তারা আসতে পারেন। ও আমরা মূলত এখন যাব খানজাহান আলীর মাজারে, যেখানে তার শেষকৃত্য করা হয়েছে। তো একই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে যাব।
তো দর্শক বন্ধুরা, আমরা এখন চলে আসছি খান জাহান আলীর মাজারে। তো আমরা এখন ভিতরে ঢুকবো, আপনারা দেখতেই থাকুন।
এটাই হচ্ছে হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার শরীফের গেট। রাস্তা দিয়ে তাকালেই এটি দেখা যাবে। এটা বিশাল বড় একটি গেট। তো যারা বাইরের থেকে আসতে চান তারা অচেনা লোকরা এটা দেখলেই বুঝতে পারবেন। অনেকে থাকার জায়গার চিন্তা করেন, তো এখানে এসে থাকার জায়গার কোনো সমস্যা নেই। যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য হোটেলের ব্যবস্থা আছে। এটার নাম হচ্ছে হোটেল রয়্যাল। তো দেখেন কত সুন্দর হোটেলটি। হ্যাঁ, আমরা আস্তে আস্তে মাজারের দিকে যাব। এই সোজা রাস্তা যেটা আছে সামনের হোটেলের সামনে দিয়েই মাজারে যেতে হয়। তো আমরা আস্তে আস্তে মাজারের দিকে চলে যাব। রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার দুপাশে তাকালেই আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর দোকান। তো আপনাদের যাদের যেটা ইচ্ছা সেটাই কিনতে পারবেন। আমরা চলে আসছি মাজারের মেইন গেটে। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর এটি তৈরি হয়েছে আরো অনেক শত শত বছর আগে। লাল মাটির ইটের তৈরি মসজিদ, যেখানে শুয়ে আছেন হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম। কত সুন্দর দুটি মসজিদ এক জায়গায় আছে। তো এখানে যেটা আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন বাম পাশে, এটাতে শুয়ে আছেন হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম। আর যেটা ওই পাশে ওটা হচ্ছে মসজিদ, যেখানে সে নামাজ পড়তো, আর এখনো তার মুরিদরা ওখানেই নামাজ পড়ে। তো আপনারা দেখতেই থাকুন।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আমরা চলে আসছি খানজাহান আলীর মাজারে। তো এখানেই হযরত খানজাহান আলী শুয়ে আছেন, এখানে তার শেষকৃত্য করা হয়েছে।
আমরা ভিডিও করতে করতে মসজিদের ভিতরে প্রবেশ করলাম, দেখলাম কি কি আছে, তার কবরের পাশে কি কি রাখা আছে। তো আমরা যখন যাব তখন প্রথমে একটা গেট পাওয়া যাবে, তারপরে দ্বিতীয় গেটের কাছে দুইজন লোক বসা থাকে, তাদের কাছ থেকে অনুমতি নেওয়া লাগে। তো আমাদের ভিডিও করার কোনো অনুমতি ছিল না, এখানে আমাদের পরিচিত লোক ছিল, তার কারণেই আমরা ভিডিও করতে পারছি। তো এটাই হচ্ছে হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। তো আপনারা দেখুন কত সুন্দর দৃশ্য।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number.
তার কবরের পাশেই আরেকটি কবর আছে, যেটি আপনি গেট দিয়ে ঢোকার সময় বাম পাশের গলির কাছে দেখতে পাবেন। তো এটি হচ্ছে তার মুরিদের কবর, যেটা তার পাশেই আছে। তো আরো অনেক অনেক কবর আছে যেটা এই এরিয়ার বাইরে, তো সেটা আপনাদের দেখাবো আস্তে আস্তে। তো এখানে মেয়ে মহিলাদের নামাজ পড়ার জন্য ছোট একটি ঘর আছে। এটা আসলে অলৌকিক কি কি আমি বলতে পারি না, এটা দেখলাম। তো ছোট ছোট ঘরের ভেতর তারা এক একজন করে নামাজ পড়তেছে, তো দেখতে যেটা অনেক সুন্দর লাগতেছিল। তো আপনারা দেখতে থাকুন।
Hold me close till I get up.
এই মসজিদের ব্যাপারে আরো একটি অলৌকিক ঘটনা আমি শুনেছি। এই মসজিদের চারপাশের চারটি পিলারের উপর তিনটা করে সোনার কলস রাখা ছিল। এই সোনা চুরি করার জন্য এক লোক চুরি করতে যাচ্ছিল, তখন তার হাত নাকি পঙ্গু হয়ে যায় আর এই সোনার কলসগুলি পিতল হয়ে যায়। তো এখন পিতল অবস্থায় আছে। আমরা মসজিদ থেকে বেরোলেই দেখতে পাবো বড় একটি দিঘি। এটি তৈরি হয়েছে মূলত এক রাতের ভিতর। এক রাতের ভিতর নাকি তিনশোটি দিঘি তৈরি হয়েছে। তো এটি আমি জানি না, আসলে অলৌকিকভাবে এটি তৈরি হয়েছে প্রায় সাতশো বছর আগে। এই দিঘিতে গোসল করার জন্য বাইরে থেকে প্রতিদিন প্রায় শত শত মানুষ আসে। দেখতেই পারতেছেন আপনারা কত সুন্দর দৃশ্য। তো এখানের আশপাশ আমরা ঘুরে দেখব এখন। এখানে আশেপাশে শুধু কবর আর কবর। এই কবরগুলো মূলত তাদের মুরিদ যারা আছে তাদের কবর। আরো কত সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনারা উপভোগ করতে থাকুন।
On we'll go, finding life along the way, We haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands.
তো দর্শক বন্ধুরা, আপনারা যেটা দেখলেন এতক্ষণ, এটাই হচ্ছে আমাদের খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। তো আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে বাগেরহাট জেলার পিরোজপুর রোডের ডান দিকেই আপনারা দেখতে পারবেন বড় করে একটা গেট করা আছে। তো আপনারা যারা আসতে ইচ্ছুক তারা আসতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন।